কষা মাংসের স্বাদে দারুন টেস্টি পেঁপে আলুর নিরামিষ তরকারি। এইভাবে রান্না করলে যারা পেঁপে আলু খেতে একেবারেই পছন্দ করে না, একবার যদি খায় বারবার খেতে চাইবে। বানানোও একেবারে সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Rannaghar চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ টেস্টি একটা কাঁচা পেঁপের নিরামিষ তরকারির রেসিপি। নিরামিষ তরকারিটা করার জন্য দেখুন আমি এখানে 800 গ্রাম ওয়েটের একটা পেঁপে নিয়েছি। এবার পেঁপেটাকে দু টুকরো করে কেটে নিলাম। অর্ধেকটা পেঁপে আমি আজকে রান্নাটা করব। এবার পেঁপেটাকে দেখুন একটা চামচের সাহায্যে ভেতরটা এইভাবে পরিষ্কার করে নিতে হবে, কেননা পেঁপের ভেতরের বীজের অংশটা কোনো রকমে থেকে যায় বা উপরের খোসার কোনো রকম সবুজ অংশ থাকে, তাহলে কিন্তু তেতো লাগে আর একটা গন্ধও থাকে, যে কারণে সবাই খেতে চায় না। পেঁপে রান্না করার জন্য পেঁপেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়াটা জরুরি। দেখুন পেঁপেগুলোকে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি। সাথেই নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পেঁপেগুলোকে এইভাবে ডুমো ডুমো করে টুকরো করে কেটে নেব। দেখুন পেঁপে আলু কেটে আরও একবার ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে আর আলু। পেঁপে আর আলুগুলোকে একসঙ্গেই ভেজে নেব, আপনারা চাইলে আলাদাও ভাজতে পারেন, তবে প্রয়োজন নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তারপর প্রথমে 1-2 মিনিট এইভাবে একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। এতে পেঁপে আলুর মধ্যে একটু ভাজা ভাজা গন্ধ হবে। তারপর ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট ভেজে নেব। এইভাবে ভেজে নিলে পেঁপে আলুগুলো খেতে ভালো লাগবে। ঢাকা দিয়ে রাখলাম, বসানো থাকুক। এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা ছোট টুকরো করে আর একটা টমেটো। এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে রাখলাম। আর এদিকে প্রায় হাফ কাপ পরিমাণ কাঁচা মুগ ডাল ভালোভাবে 2-3 বার জল পাল্টে ধুয়ে 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। 1 ঘন্টা পর দেখুন ডালগুলোকে জল থেকে ছেঁকে আমি মিক্সচার জারে নিয়ে নিচ্ছি। ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে, একটু পেস্ট করে নেব। দেখুন ডালগুলোকে পেস্ট করে একটা বাটিতে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এখানে চাইলে আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এবার ভালোভাবে মিশিয়ে নেব আর 1 মিনিট মতন একটু ফেটিয়ে নেব। দেখুন ডালটাকে ভালোভাবে ফেটিয়ে সাইডে রেখে দিলাম। আর এদিকে অন্য একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু কম লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আবার যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, সেই বুঝে ঝালটা দিতে হবে। এবার একটু জল দিয়ে মিশিয়ে রেখে দেব। এদিকে দেখুন প্রায় 5-6 মিনিট সময় নিয়ে আলু পেঁপে ভেজে নিয়েছি। 80% মতো সেদ্ধও হয়ে গেছে, ভাজাটাও খুব সুন্দরভাবে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার আলু পেঁপেগুলোকে তুলে রাখবো। আলু পেঁপে তুলে নিয়ে আরও 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। আর যে ডালটা পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে এইভাবে বড়াগুলো ভেজে নেব। দিয়ে দিলাম। দেওয়ার পর 1 মিনিট একটু ভাজা হতে দেব। যখন লালচে হয়ে ভাজা হয়ে যাবে এইভাবে উল্টে দেব। উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে বড়াগুলো খুব সুন্দরভাবে মুচমুচে হবে আর এতে খেতেও ভালো লাগবে। প্রথম ব্যাচের বড়াগুলো এভাবে উল্টে দিয়ে সাইড করে দিচ্ছি। সাইডে আমি আরও কয়েকটা দিয়ে দিচ্ছি, এতে আমার সময় অনেকটাই বেঁচে যাবে। সাইডে এভাবে যতটা সম্ভব দিয়ে দেব, তারপর উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে মুচমুচে করে বড়াগুলো ভেজে নিয়েছি। এবার তুলে নিলাম। ওই তেলে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা টুকরো করে আর একটা শুকনো লঙ্কা। পাঁচফোড়নের জায়গায় আপনারা চাইলে সাদা গোটা জিরেও দিতে পারেন। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন এখানে আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন আর তেল যেন খুব বেশি গরম না হয়, তাহলে কিন্তু লঙ্কার গুঁড়োটা পুড়ে যাবে, এতে রং কালো হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। লঙ্কার গুঁড়োটাকে তেলে ভালোভাবে মিশিয়ে নিয়ে সাথে সাথে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্ট। প্রথমে 1 মিনিট মতো মিডিয়াম লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নেব। তারপর যে মশলাটা আমি বাটিতে ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ চিনি। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ একেবারেই না থাকে। যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে। দেখুন ঢাকা দিয়ে মশলাটাকে আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন মশলা একেবারে ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর পেঁপে। আলু পেঁপেগুলোকেও মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আলু পেঁপে দেওয়ার পর আরও 2 মিনিট মতন কষিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ যতটা ঝোল রাখবেন তার থেকে একটু বেশি পরিমাণে দিতে হবে। যেহেতু ডালের বড়া যোগ করা হবে অনেকটাই কিন্তু ঝোল টেনে নেবে। ঝোল টেনে নেওয়ার পর যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু সেই ঝোল আর খেতে ভালো লাগবে না। সেজন্য প্রথমেই জলটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে।
তারপর ভালোভাবে ফুটিয়ে নিয়ে বড়াটারে যোগ করতে হবে। আমি ছোট দু বাটি জল যোগ করে দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি, যাতে করে ঝোলটা ভালোভাবে ফোটে আর পেঁপে আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে আলু পেঁপে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ফুটে গেছে। এই সময় আমি যোগ করে দেব ভেজে রাখা ডালের বড়া। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব, যাতে করে বড়াগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। ডালের বড়াগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে আর ঝোলটাও একেবারে ঠিকঠাক রয়েছে। এখানে আমি যোগ করে দিচ্ছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে ধনে পাতাও দিতে পারেন, আর গরম মশলার সাথে চাইলে 1 চা চামচ ঘিও দিতে পারেন। আমি আজকে আর ঘি যোগ করছি না। আরও একবার সব কিছু মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট গ্যাস অফ করে, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসম্ভব সুন্দর হয়। একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আর বাড়িতে বানিয়ে খেলে একেবারে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার থেকে এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব এরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।